আপনারা দেখছেন KHABORER SANDHANE, সবার আগে সবার পাশে।
বাংলার ভোটাধিকার রক্ষার্থে এবং এসআইআর পদ্ধতি ঘিরে তথাকথিত চক্রান্তের প্রতিবাদে মঙ্গলবার হাওড়া সদরের ঘুসুড়ি সরকারি আবাসন এলাকা থেকে বেলুড় মঠ পর্যন্ত বিশাল মহা মিছিলের আয়োজন করল তৃণমূল কংগ্রেস। দলের যুবনেতা কৈলাস মিশ্রার নেতৃত্বে এই মিছিলে অংশ নিলেন বালি এলাকার হাজারো কর্মী সমর্থক ও সাধারণ মানুষ। রঙিন পতাকা, ব্যানার সাজানো এই প্রতিবাদ মিছিল ঘুসুড়ি থেকে শুরু হয়ে বেলুড়ের বিভিন্ন পথ অতিক্রম করে জনস্রোতে পরিণত হয়। পথেঘাটে দাঁড়িয়ে বহু সাধারণ মানুষ মিছিলকে সমর্থন জানান। মানুষের এই বিপুল উপস্থিতি তৃণমূল নেতৃত্বের আত্মবিশ্বাস আরও বাড়িয়ে দেয়। এই মিছিলে অংশগ্রহণ করেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশীষ চক্রবর্তী, স্থানীয় জনপ্রতিনিধি, জেলা ও ব্লক তৃণমূল নেতৃত্ব এবং বহু বিশিষ্ট ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন। তাদের সঙ্গে হাত মিলিয়ে সাধারণ মানুষের সমস্যা, উদ্বেগ ও ভোটাধিকার রক্ষার দাবিতে সরব হন দলের কর্মীরা। এই দিন বক্তব্য রাখতে গিয়ে কৈলাস মিশ্রা বলেন, বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার নীল নকশা তৈরির চেষ্টা চলছে। আমরা রাস্তায় নেমে জানিয়ে দিচ্ছি, বাংলার মানুষ কাউকে তাদের অধিকার ছিনিয়ে নিতে দেবে না। তিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাওড়ায় অনুষ্ঠিত সমাবেশের কটাক্ষ করে আরও বলেন, শুভেন্দু অধিকারী কে? শুভেন্দু অধিকারী কিছুই না, মানুষের পাশে নেই, মানুষের কথা বলেন না, শুধু বিভ্রান্তি ছড়ানোই তার কাজ। তৃণমূল নেতৃত্বের দাবি, এসআইআর পদ্ধতির মাধ্যমে সাধারণ মানুষের তথ্য সংগ্রহের নামে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে বিরোধীরা। তাই মানুষের উদ্বেগ দূর করতে এবং ভোটাধিকার রক্ষায় সচেতনতা গড়ে তুলতেই এই মহা মিছিলের আয়োজন। দিনের শেষে বেলুড় মঠের কাছে শান্তিপূর্ণভাবে মিছিল সমাপ্ত করা হয়। তৃণমূলের দাবি, আগামী দিনেও মানুষের অধিকার রক্ষার লড়াই আরও জোরদার হবে।
बनर्जी के क्यादत में आज टोटो वालों का पहचान बनने जा रहा है। पूरे मगरबी बंगाल में टोटो का एक पहचान बन जाएगा। आज जो हम लोग आवाज उठा दिए हैं, ममता बनर्जी ने कहा है कि एक आदमी का नाम अगर कट जाएगा, हम लोग कह देंगे कि मुद्दई लाख होना चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर खुदा होता है। कि सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है। देखना है मोदी तेरे बाजुए कातिल में कितना जोर है, हम लोग देख लेंगे। ये बंगाल की सरजमीन है, ये रविन्द्रनाथ को जो रोजी रोटी दे रहा है, हम लोगों को जो बिना पैसा का राशन दे रहा है, बच्चियों के शादी के लिए पैसा दे रही है, जो हमारे बच्चियों को बच्चों को साइकिल दे रही है, जो हम लोगों के लिए हॉस्पिटल खोल रही है, जो हम लोगों के लिए बिना पैसा का आज बड़ा बड़ा हॉस्पिटल में चिकित्सा कर ममता बनर्जी के क्यादत में रहेंगे। याद रखिएगा, हम लोग हमेशा एक कदम आगे चल कर के हैं। आज जो एस I R के नाम पर हम लोगों को परेशान किया जा रहा है, एस I R के नाम पर जो हम लोगों को परेशान किया जा रहा है, इसका बदला हम लोगों को आज नहीं आने वाले। इसीलिए किसी ने कहा है कि जहां जनता वही ममता, जहां जनता वही ममता, जहां ममता वही जनता। और जो तृणमूल कांग्रेस से करेगा प्यार, वो कैसे करेगा ममता बनर्जी से इनकार। इसलिए हम लोग ममता बनर्जी के साथ में हैं और हम लोग आज दिखा देंगे, हम लोग यहाँ से बेलूर मठ भी इधर से उधर नहीं होगा। आप लोगों को याद रखना होगा, आज से हम लोग नरेंद्र मोदी को आंख में आंख डाल करके बता देने चाहते हैं कि बाली की सरजमीन भी किसी से कम नहीं है। हम लोग बाली के लोग, हम लोग खामोश बैठते हैं तो हम लोगों की खामोशी को कमजोरी मत समझिए। कैलाश मिश्रा की क्यादत में आज हम लोग पूरा बाली, पूरे बंगाल को बता दिया जाएगा कि एक आदमी का नाम काटिएगा।
আমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ রাজ্যে রাজ্যের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। আমি প্রত্যেককে বলবো এক এক করে মিছিলে আসতে শুরু করুন।
আমাদের কৈলাস মিশ্র নির্দেশ দিয়েছিল, ওদের যদি দেড় হাজার হয় তাহলে আমাদের কিন্তু সাড়ে চারের ওপর লোক করতে হবে। আজকে আমরা এখানে সাত হাজার লোক জড়ো হয়েছে। এখানে তৃণমূল কংগ্রেসের চব্বিশ ঘন্টার মধ্যে আমরা।
আমার চোখ যেখানে অব্দি যাচ্ছে, শুধু জয় বাংলা স্লোগান হবে, হবে তো? দু হাত তুলে জয় বাংলা, জয় আজকে আমাদের এই মিছিল আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এই আয়োজন করতে পেরেছি। আমি একবার আমাদের নেতার ডাকে আমাদের মাঝে যিনি উপস্থিত হয়েছে, কিন্তু তিনি মাটি মানুষ, নিজের ডাইরেক্ট চলে এসছে। একবার জোরে করে হাততালি দিয়ে স্নেহাশিসদার জন্য তিনি আমাদের মাঝে এসছে। একদিকে শুধু বালির মানুষ, সঙ্গে আমাদের নেতা স্নেহাশিস চক্রবর্তী, আর একদিকে সে অধিকারী থাকবে। আমরা দেখতে চাই তার মিছিলে লোক হচ্ছে কি আমাদের বালির মানুষ এখানে তার থেকে বেশি।
বিরোধিতা করেছি।
বাংলাকে বিভাজনের রাজনীতির মধ্যে দিয়ে যারা বাংলাকে ভাগ করতে চেয়েছিল, যারা দাঙ্গা লাগিয়ে বাংলাকে ভাগ করতে চেয়ে বাংলায় ক্ষমতায় আসতে চেয়েছিল, যারা যারা ইডি সিবিআই দিয়ে বাংলায় ক্ষমতায় আসতে চেয়েছিল, একটার পর একটা চক্রান্ত বাংলার মানুষ পরাস্ত করেছে।
কেন করেছি? তার কারণ হচ্ছে এসআইআর করতে গেলে যে সময় দরকার সেটা কিন্তু এখন নেই। এটা দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, তার আগে দু হাজার একে বিধানসভা ভোট, তার মানে এক বছর সময় পেয়েছিল। আর এবার যে এসআইআর করছে নির্বাচন কমিশন, অবশ্যই করে বিজেপি সরকারের পরামর্শেই করছে।
এরপরে শেষ অস্ত্র হচ্ছে এসআইআর।
মাত্র দু মাসের মধ্যে এসআইআর করে তার তিন চার মাসের মধ্যে ভোট, এটা কিন্তু অবাস্তব।
নিশ্চিত থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলায় আবার তৃণমূল কংগ্রেসের ধ্বজা উঠবে।
কারণ সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটার, তাদের তথ্য প্রমাণ সহ প্রমাণ করে ভোটার তালিকায় নাম রাখা, এটার জন্য সময় দরকার।
সেই সাথে আমরা বালির অগণিত তৃণমূল কংগ্রেস কর্মীরা বালি থেকে বালির তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে কুড়ি হাজারের অধিক ভোটে জিতিয়ে এনে এই চক্রান্তকারী, এই হামলাকারী, এই বিভাজনকারী বিজেপি শক্তিকে বুঝিয়ে দেব, বালির এই সাম্প্রদায়িক সম্প্রীতির মাটিতে বিভাজনকারী শক্তির কোনো জায়গা নেই।
এর জন্য আমরা আশঙ্কা করছি যে লক্ষ লক্ষ প্রকৃত ভোটারের নাম বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস, আমরা কিন্তু এর তীব্র বিরোধিতা করেছি।
আমরা এক আছি, ঐক্যবদ্ধ আছি, একসাথে বিগত লড়াই চলছে এবং আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা মানুষের পাশে থেকে তাদের এনুমারেশন ফর্ম ফিল প্রক্রিয়া চলছে।
পাশাপাশি আমরা যেটা করেছি, যেহেতু নির্বাচন কমিশন এসআইআর চালু করেছে, তাই আমরা বাংলার আশি হাজার বুথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের নেতৃত্বে আমরা বিএলএ টু নিয়োগ করেছি, যারা বিএলওদের সাথে ঘুরে ঘুরে লক্ষ্য রাখবে যেন প্রতিটি বাড়িতে বিএলও যায় এবং প্রতিটি ভোটারকে এনুমারেশন ফর্ম ফিল আপ করায় এবং জমা করে, যাতে একজন প্রকৃত ভোটারের নাম প্রকৃত ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ না যায়।
বালিতে কৈলাস মিশ্রর নেতৃত্বে তিনটে ক্যাম্প হয়েছে বালি, বেলুড়, লিলুয়া জুড়ে এবং পঁয়ত্রিশটা ওয়ার্ডে কোথাও একটা কোথাও একটা দুটো করে ক্যাম্প করে আমরা মানুষের সহযোগিতা করছি, মানুষের পাশে আছি। তাই নিশ্চিতভাবে আমরা এই প্রক্রিয়া সম্পূর্ণ হবার পর যদি একটাও ভোটার একটাও ভোটার বালির এই লিস্ট থেকে, আমাদের এই বৈধ ভোটার লিস্ট থেকে যদি বাদ যায়, আমাদের এই প্রতিবাদ আন্দোলন চলছিল এবং এই প্রতিবাদ আন্দোলন আমাদের তীব্রতর হবে।
আমাদের নেত্রী পরিষ্কার বলেছেন, প্রকৃত ভোটারের নাম বাদ হলে লড়াই হবে এবং সেই লড়াই দিল্লি পর্যন্ত যাবে। আমরা আইনতও লড়ছি, আমরা রাস্তাতেও লড়ছি।
তাই আমরা মিছিলটা শুরু করব।
প্রকৃত ভোটারের নাম বাদ হলে আমাদের কিন্তু লড়াই তীব্র থেকে তীব্রতর হবে।
তার আগে আমি দু চার কথা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ভাস্কর গোপাল চ্যাটার্জি মহাশয়কে।
দেখুন, মৃত ভোটার বাদ হবে, এটা স্বাভাবিক প্রক্রিয়া, ওটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। যারা স্থায়ীভাবে এখান থেকে চলে গেছেন তাদের নাম অটোমেটিক বাদ হবে, তার একটা অন্য পদ্ধতি নির্বাচন কমিশন অ্যাপ্লাই করতেই পারত, কিন্তু তার জন্য সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটারকে ফর্ম ফিল আপ করে এই যে হ্যারাসমেন্ট করা, তারপরে যদি প্রকৃত ভোটারের নাম বাদ হয়ে যায় সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস মানবে না।
আজকের বালি কেন্দ্র তৃণমূল কংগ্রেসের উদ্যোগ, এসআইআর নিয়ে সাধারণ মানুষের যে যন্ত্রণা, যে সমস্যা, মানুষ যে দ্বিধাবোধ করছে যে কি হবে কি হবে না,
কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার উপরে আছেন, কোনো প্রকৃত ভোটারের নাম বাদ হলে আমাদের লড়াই চলবে।
তার বিরুদ্ধে প্রতিবাদ করে আজকের আমাদের মহামিছিল। এই মিছিলে যারা এসছে।
আজকে শুভেন্দুর এগেনস্টে মিছিল করতে পেরে এইভাবে কিরাম লাগছে?
শুভেন্দু কি আছে? শুভেন্দু এগেনস্টে মিছিল করতে আমাদের হয় না। আমরা বাংলার মানুষ যে অধিকার কেড়ে নিচ্ছে তার প্রতিবাদে আমরা মিছিল করছি। শুভেন্দু নাথিং টু এনিথিং। আজকে শুভেন্দুও মিছিল করছে, আমাদের নেতা এখানে আছেন, আমরাও মিছিল করছি। দুটো মিলিয়ে নেবেন ক্ষমতা কার বেশি। এটা শুধু বালি ও হাওড়া পুরো বিজেপি নিয়ে মিছিল করছে, ঠিক আছে? চল।
অনুষ্ঠানটি সৌজন্যমণ্ডিত হয়।